কি নাম আপু?
আমার নাম ঋতু।
কি মুভি দেখতে আসছেন?
বরবাদ।
মুভি তো আরো অনেক আছে, বরবাদ কেন?
আমি শুনেছি এটা নাকি অনেক ভাইরাল হয়েছে, অনেক ফেমাস। তো এইজন্য আরকি সবার কথা শুনে একটু দেখা মানে দেখতে চাচ্ছি।
আচ্ছা, ভাইরালের জন্য।
হ্যাঁ,
আচ্ছা, শাকিব খানকে কেমন লাগে?
মোটামুটি ভালো।
এর আগে শাকিব খানের অন্য কোনো মুভি দেখছেন?
হ্যাঁ, প্রিয়তমা দেখা হয়েছে।
কি মুভি দেখছেন?
এরপর হচ্ছে আরেকটা রিসেন্ট, হ্যাঁ, তুফানটা দেখা হয়েছে। না, রাজকুমারটা দেখা হয়নি।
আচ্ছা, সবাই বলতিছে এই মুভি বরবাদের মতো মুভি বাংলাদেশে আর হয় না, এই প্রথম একটি বিগ বাজেটের এবং যেই মেকিং মনে হচ্ছে যেন বলিউড মুভি দেখতেছি। তো এই ব্যাপারটা আপনি একজন বাঙালি হিসেবে শুনে কেমন লাগছে?
আসলে আমি তো এখনো দেখি নাই। আমি দেখার পর আসলে বিষয়টা নিয়ে, মুভিটা আমি দেখার পর আরকি বলতে পারবো যে কেমন হয়েছে। আমি এখন আরকি এই ব্যাপারে কিছু বলতে পারছি না। অবশ্য আমি মনে করব যে অনেক ভালো হবে ইনশাআল্লাহ মুভিটা। তো এনজয় করব আজকে।
আচ্ছা, এই মুভির টিজার ট্রেইলার দেখছেন? গান
ট্রেলার, গান মোটামুটি দেখা হয়েছে।
চাঁদ মামা চাঁদ মামা গানটা দেখছেন?
হ্যাঁ, নুসরাত সরি, হ্যাঁ। নুসরাত আর হচ্ছে শাকিব খানের একটা আইটেম সং আরকি, চাঁদ মামা ওই গানটা।
কেমন ওই গানটা দেখে কেমন মনে হয়েছে?
ভালো।
মানে বাংলা সিনেমার গান মনে হয়েছে না বলিউডের গান মনে হয়েছে?
বলিউড ভাইব আসছে আরকি।
আপনারা তো বলিউডের সিনেমা দেখেন, বাংলা সিনেমা সারা কেমন দেখছেন এবং কোয়ালিটি কেমন দেখছেন এবার এখন বর্তমান সময় সিনেমাগুলো?
বর্তমান সময়ের সিনেমাগুলো আরকি শাকিব খানের মুভিগুলো আসলে অনেক ভালো হাইপ হচ্ছে। তো আরকি আজকে এই বরবাদ মুভিটা দেখে আমি আরকি একটু বুঝতে পারবো যে নেক্সট মুভিগুলো আরো কি মানে কেমন হবে, বলিউড ভাইব আসবে কিনা। তুফান মুভিটাতে অনেক ভালো লাগছে, বাট লাস্টে তো সাসপেনশন বাকি রাখছে, তো এটার জন্য আরো কিউরিয়াস যে নেক্সট পার্টটা কবে আসবে।
কি মনে হয় যে বলিউডের যে অ্যাক্টর আছে সালমান খান বা শাহরুখ খান যারা আছে তাদের সাথে টক্কর দিতে পারবে কিনা শাকিব খান?
ইনশাল্লাহ পারবে।
আশাবাদী কতটুকু একটু যদি বলতেন।
99%।
ঠিক আছে, thank you.
Okay, thank you আপু।